আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, সহকারী শিক্ষক নিয়োগ প্রথম এবং দ্বিতীয় দফের লিখিত পরীক্ষা দুই জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি দুই তারিখে প্রথম এবং দ্বিতীয় দফের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাইমারি যে পরীক্ষা সেটি প্রথম এবং দ্বিতীয় দফের পরীক্ষা দুই জানুয়ারিতে হবে। আদৌ কি দুই জানুয়ারিতে পরীক্ষা হবে কি না সেটি জানাবো আজকের ভিডিও শেষে। তার আগে আমরা বিস্তারিত জেনে আসি, তারপর আমরা বিশ্লেষণ করব। তো এখানে দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ও দ্বিতীয় এই দুই দফের লিখিত পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের দুই জানুয়ারি একযোগে অনুষ্ঠিত হবে। বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুব রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে দুই জানুয়ারি পরীক্ষা হবে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। যারা প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে আবেদন করেছেন তাদের পরীক্ষাটি দুই জানুয়ারি হবে, এরকম একটি তথ্য জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো আদৌ কি দুই জানুয়ারি পরীক্ষা হবে কি না সেটি এখন বড় প্রশ্ন। আমার মতামত হচ্ছে দুই জানুয়ারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সবসময় প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রথম একটি ডেট, এরপর আরেকটি ডেট দিয়ে পরীক্ষা হয়, কখনো তিনটি ডেটও পড়ে যায়, কারণ বিভিন্ন সমস্যার কারণে পরীক্ষা হয় না। তো বর্তমানে দুই জানুয়ারি পরীক্ষা হবে কি না আমরা একটু বিশ্লেষণ করলে বোঝা যায়, দুই জানুয়ারি নির্বাচনী আমেজ থাকবে পুরো দমে, তখন পরীক্ষাটি না হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনের আগে মাঠ গরম থাকবে আর নির্বাচনী আমেজ থাকবে, সেজন্য পরীক্ষাটি নাও হতে পারে। তো আপনারা দুই জানুয়ারি ধরে প্রিপারেশন নেন, যদি হয়ে যায় তাহলে পরীক্ষা দিবেন, আর যদি না হয় পরে আপনাদের জন্য প্লাস পয়েন্ট। তো আমার মতামত যে হচ্ছে দুই জানুয়ারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। একটি হচ্ছে নির্বাচন, এছাড়া বিভিন্ন ঝামেলা, তৃতীয় হচ্ছে এ ধরনের পরীক্ষা ডেট দিয়ে দেয়, এই পরীক্ষা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে তারপর হয় না। এ ধরনের পাবলিক পরীক্ষাগুলোতে সাধারণত ডেট দিয়ে দেয় একটি ডেট, তখন আবার পেছানো হয়। পাবলিক পরীক্ষার মূলত এরকমই, আর সহকারী শিক্ষক আর হোক আর নিবন্ধন পরীক্ষাগুলো হোক, যে কোনো পরীক্ষায় আর ডেট দেয়, ডেট দেওয়ার পর আবার পেছানো হয়, আবার ডেট দেয়, আবার পেছানো হয়। পরীক্ষাগুলো মূলত এভাবেই হয়, কারণ বিভিন্ন সমস্যা হয়ে যায়, তখন তারা চাইলেও পরীক্ষা নিতে পারে না, সেজন্য তারা একটা ডেট দিয়ে রাখছে দুই জানুয়ারি পরীক্ষা হবে। তবে আপনারা দুই জানুয়ারি পরীক্ষা হবে এরকম ধরে প্রিপারেশন নেন, কারণ আপনাদের সামনে আর এই ধরনের সুযোগ আসবে না। এত বড় একটি সুযোগ আর নাও আসতে পারে, কারণ হচ্ছে কোটা নেই। এটি একটি প্লাস পয়েন্ট। আগে নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হতো কোটার কারণে, কিন্তু এবছর কোনো ধরনের কোটা নাই, সব কোটা বাতিল করা হয়েছে। ছেলে হোক মেয়ে হোক, যে সবচেয়ে ভালো করবে, যে সবচেয়ে বেশি মার্ক পাবে সে চাকরি পাবে। কারণ এখানে এবার কোটার খেলা নেই, এবার হচ্ছে মেধার খেলা। এবার টাকা কোটা এই দুইটার খেলা চলবে না, এবার চলবে মেধার খেলা। কারণ এবার কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, কোনো রাজনৈতিক নেতা নেই যে সুপারিশ করবে। তো যারা মূলত পড়াশোনায় করবেন এবং যারা পরিশ্রম করতে পারবেন তাদের অবশ্যই এই চাকরিটি হয়ে যাবে, কোনো মিস হবে না। আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। ডিসেম্বর এবং জানুয়ারি প্রায় দুই মাসের মতো আপনারা সময় পাচ্ছেন, সরি এক মাস, এক মাসের মতো সময় পাচ্ছেন। তো এই এক মাসে আপনারা পড়া, শুধু পড়া, অন্য কোনো কাজ বাদ দেন এবং সূর্যের আলো এক মাস আপনারা না দেখলে সমস্যা নেই। ঘরে থেকে শুধুমাত্র পড়াশোনা করুন, প্রাইমারি প্রিপারেশন নিন। এটি একটি সরকারি চাকরি, আপনারা আপনাদের এলাকায় থেকে সেই চাকরিটি করতে পারবেন। খুবই অনেক সুবিধা আছে। এছাড়া আগামীতে প্রাইমারি আরও সুবিধা আসবে। এছাড়া বিভিন্ন আন্দোলন হচ্ছে যে সুবিধা দেওয়ার জন্য, সেগুলো একসময় বাস্তবায়ন হবে, নতুন সরকার আসবে, নতুন সুবিধা দেবে প্রাইমারি শিক্ষকদেরকে। হয়তো এখন বেতন যেরকম, এরপরে আগামী বছর ডাবল হতে পারে, কারণ এটি একটি সরকারি চাকরি। আর এছাড়া একটি নিশ্চয়তা আছে সেই সরকারি চাকরির। তো আপনারা ভালো করে প্রিপারেশন নিন, কারণ যারা এবার শুধুমাত্র পড়াশোনা করবে, যারা মেধায় টিকে থাকবে, তারাই একমাত্র চাকরি পাবে। এখানে এবার কোটার খেলা, টাকার খেলা এগুলো চলবে না, বা ঘুষ বা কোনো সুপারিশ চলবে না। যারা মূলত পড়াশোনা করবে, কঠোর পরিশ্রম করবে, তারা মূলত চাকরি পাবে। কারণ কঠোর কঠোর পরিশ্রমী যারা করবে, পরিশ্রমীদের সাথে আল্লাহ থাকেন। অবশ্যই আপনি আপনার মেধার কারণে হয়তো চাকরি না পাবেন, কিন্তু পরিশ্রম করলে আল্লাহ দেখবে যে উনি পরিশ্রম করতেছে, তখন আপনার চাকরি অটোমেটিক হয়ে যাবে। কারণ আপনি ওই যে পরিশ্রম করলেন সেটি, কারণ আপনি কম মেধাবী, এরপর আপনি পরিশ্রম করলেন, সেই কারণে আপনার মূলত চাকরি হয়ে যাবে। তো মূলত প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষার ডেট দিয়েছে। তো এবার হচ্ছে ভাইভাতেও মার্ক কমিয়ে দিছে। মূলত লিখিত যারা ভালো করবে তাদেরকে পাস করানো হবে। তো প্রতি পদে তিয়াত্তর জন প্রতিদ্বন্দ্বী করবে, এর মধ্যে তিনজনকে টেকানো হবে, তিনজনের মধ্যে দুইজন ভাইবা বাদ যাবে, একজন চূড়ান্তভাবে চাকরি পাবে। এ ধরনের হয়ে আসছে। তো আপনারা ভালো করে প্রিপারেশন নেন। প্রাইমারি প্রিপারেশন নিলে অন্যান্য চাকরিরও প্রিপারেশন হয়ে যাবে। সামনে জুডিশিয়াল বিভিন্ন পরীক্ষা আছে সেগুলোতে আপনারা জুডিশিয়াল অফিস সহায়কের এছাড়া আরও কয়েকটি পদে পরীক্ষা আছে, সেগুলোর আপনারা প্রিপারেশন হয়ে যাবে এই প্রাইমারি প্রিপারেশন নেওয়ার সময়। তো সেজন্য আপনারা ভালো করে প্রিপারেশন নিন যেন আপনাদের এই বছরের চাকরিটি হয়ে যায়। তো আজকের মতো এই ভিডিও, আমি একটি সামনে ভিডিও আনতেছি, সেখানে আপনাদের বিস্তারিত থাকবে যে পরীক্ষা হবে কিনা, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।